আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আর আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া চারগাছ প্রবাসী খলিল ভাইয়ের বাসায়। ব্রাহ্মণবাড়িয়াতে ওনার বাসাতে ওনার বিল্ডিংয়ের সবগুলো কাজে দিয়েছি, এক একটা করে প্রাইস বিস্তারিত জানানোর চেষ্টা করি। বাইরের জন্য যে গেটটা হচ্ছে ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের, যে বর্ডারগুলো দিয়েছি সম্পূর্ণ রেডিমেড মাল ক্যান্সেল করে লেজার কাটিং দিয়ে, যেটার থিকনেস হচ্ছে 1.5 মিলি, পিছনে এসএসএস সিট রয়েছে, যেটা অল কমপ্লিট। আমরা গেটার প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1.5 মিলি মাল দিয়ে 1550 টাকা। এই গেটটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। আপনি চাইলে আপনার বিল্ডিংয়ে এই ধরনের গেট তৈরি করতে পারবেন। আসলে All Design থেকে এত দূর থেকে কাজ করানোর কারণটা হচ্ছে কি, আমরা কাজের কোয়ালিটি এবং ফিনিশিং আলহামদুলিল্লাহ বাংলাদেশের সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ এই ধরনের মালামাল সব জায়গাতে ডেলিভারি করি এবং যে কাজটা দিয়েছি প্রত্যেকটা ওয়েল্ডিং হাত দিলে বুঝতে পারবেন না এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসআর কাজে মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিংয়ের উপর নির্ভর করে সম্পূর্ণ কাজগুলো করা হয়। এটা হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট গেট, যেহেতু ভিতরে সিঁড়ি রয়েছে, বাইরে দোনো পাল্লা খুলবে এবং ডান পাশে একটি পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আর এখানে যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এই বারান্দার গ্রিলগুলো হচ্ছে 1.2 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। আপনি যদি 100% একুরেট মাল দিয়ে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 700 টাকা, 1.2 দিয়ে নিতে পারবেন। আবার 1.5 দিয়ে নিতে পারবেন 850 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডিংয়ে আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা যতটুকু সম্ভব সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমরা কমপ্লিট করেছি। এবং এই বারান্দার গ্রিলগুলা, এই গেটটা এবং কি এটা সিঁড়ি সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমরা নিখুঁতভাবে কাজের কোয়ালিটি একুরেট করে সম্পূর্ণ বাড়ির ম্যাচ করে আমরা লাগিয়ে দিয়েছি। আপনি এমন এমন বিল্ডিং রয়েছে, আপনি যদি মন করা মতো ডিজাইন ব্যবহার করেন তাহলে কিন্তু বিল্ডিংয়ের সৌন্দর্যটা ফুটবে না। এর জন্য ভালো সুদক্ষ কারিগর তৈরি করবেন, তাহলে আপনার কাজের কোয়ালিটি এবং কাজের থিকনেস যথাযথ ফিনিশিং হবে এবং ফিনিশিং সুন্দর হবে। আলহামদুলিল্লাহ আমাদের কারখানা হচ্ছে চারটা কারখানা কুমিল্লাতে। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে ভিডিওতে বলার চেষ্টা করি, অযথা যারা কাজ জানেন, অনেকে দেখা যাচ্ছে লোকাল দোকানদার রয়েছে যারা আপনাকে কম খরচের মাধ্যমে নর্মাল মাল দিয়ে কিছুদিন পরে মরিচা পড়ে যাবে ওই ধরনের মাল দিয়ে তৈরি করলে আপনি খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর ভিডিও বেশি বড় করছি না, আপনার যদি কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা মাপ নিয়ে আসবো এবং আমরা আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আর টপ রেলিংটা হচ্ছে সম্পূর্ণ সলিড মাল দিয়ে, যে টপ রেলিংটা আমরা দিয়েছি প্রতি স্কোয়ার ফিট 550 টাকা 1.2 দিয়ে। আর খলিল ভাইয়ের বাড়িটা খুবই চমৎকারভাবে আমরা কিন্তু সম্পূর্ণ এসএসের মালামাল, থাই মালামাল যা যা প্রয়োজন ছিল সবগুলো মালামাল ডিজাইনের সাথে ম্যাচ করে আমরা কিন্তু বিল্ডিংয়ের ডিজাইনটা আমরা কিন্তু ফুটিয়ে তুলেছি। আর এই টপ রেলিংটা আপনি এখানে অনেকে গোল্ডেন কালার কলসও লাগাতে পারেন। এই মালামালগুলো সবগুলো লাগানো হচ্ছে সলিড মাল। আপনি অনেক অনেক কোম্পানি মাল রয়েছে যেগুলো লোকাল মাল কিছুদিন পর পর গোলো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এগুলো দীর্ঘদিন যাবে, নষ্ট হবে না, কালার গোলা হবে না, পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর All Design থেকে কোনো কিছু তৈরি করতে চাইলে ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, তাহলে আমরা ডিজাইনটা দেখে কনফার্ম হলে আমরা গিয়ে আপনাদের বাসায় মাপ নিয়ে আসবো এবং আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে আমরা ফ্রি ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।